আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেইলে যা লেখা দেখছেন সম্পূর্ণটাই সত্য। আপনারা যারা সিম গ্রাহক আছেন, মোবাইল ইন্টারনেট ব্যবহার করেন, সবাই সম্পূর্ণ ফ্রিতে পাঁচ জিবি করে পাবেন। আপনার যতগুলো সিম আছে প্রত্যেকটা সিমে আপনি হচ্ছে পাঁচ জিবি করে পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা হচ্ছে অফিসিয়ালি পোস্ট করে দেওয়া হয়েছে। এই পাঁচ জিবি আপনারা কিভাবে পাবেন সেই প্রসেসটাই আজকে আমি আপনাদেরকে বলে দিব। আর পাঁচ জিবি কি আপনারা একসাথে পাঁচ জিবি পাবেন না আপনারা ধাপে ধাপে পাবেন সেটাও বলে দিব। এখানে সিস্টেমটা হলো, আপনারা হচ্ছে যারা আজকে হলো আঠাশ তারিখ, আঠাশ তারিখ তিনটার পর যারা ফোনে ডাটা কানেকশন অন করবেন, যাদের ফোর জি নেটওয়ার্ক পাবে, ঠিক আছে, যাদের ফোর জি নেটওয়ার্ক পাবে তারা সম্পূর্ণ ফ্রিতে পাঁচ জিবি পাবেন। সেটা এস এম এসের মাধ্যমে অথবা কলের মাধ্যমে অথবা আপনার ফোনে অটোমেটিকলি এমবিটা চলে আসবে। এমবিটা প্রথমত আপনার ফোনে এক জিবি আসবে। এক জিবি আসার পর ওই এক জিবি যখন আপনি ফুরিয়ে ফেলবেন তখন আপনার আরেক জিবি চলে আসবে। তারপরে এইভাবে ধাপে ধাপে আপনি পাঁচ জিবি একটা সিম থেকে নিতে পারবেন। এইভাবে যদি আপনি দশটা সিম থাকে সেক্ষেত্রে দশটা সিম থেকে কিন্তু আপনি হচ্ছে পাঁচ জিবি করে পেতেছেন, ঠিক আছে। এই আপডেটটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা মেক করলাম, ঠিক আছে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট সবাই পাবেন, এটা অফিসিয়ালি পোস্ট হয়ে গেছে সব জায়গায়, ঠিক আছে। সবাই পাঁচ জিবি করে ফ্রি পাবেন, বাট ধাপে ধাপে। অনেকেই বলতেছে আপনাদেরকে যে একসাথে আপনারা পাঁচ জিবি পেয়ে যাবেন, এটা সঠিক না। আপনারা হচ্ছে এক জিবি করে পাবেন, টোটাল পাঁচ জিবি পাবেন। আপনি এক জিবি ফুরাবেন, তারপর হচ্ছে আপনাকে আরও এক জিবি দেওয়া হবে। এভাবে পাঁচ জিবি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, ঠিক আছে। এটা সেম প্রসেস। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি চ্যানেল নতুন হন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর সবাই ফোনের ডাটা কানেকশন চালু করে দেন, তিন দিনের মধ্যে আপনার এই প্যাকেজটা অটোমেটিকলি চালু হয়ে যাবে অথবা মেসেজ করে দেওয়া হবে আপনাকে সিম কোম্পানির থেকে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।